আচ্ছা বেবি, কেউ যদি তোমাকে 1000 টাকা দিয়ে আমাকে ভুলে যেতে বলে, তাহলে কি তুমি ভুলে যাবে?
পাগল নাকি? আমাকে 500 টাকা দিলেও আমি ভুলে যাব।
এই কি করো তুমি এইগুলা?
কপালে চোখ নাই দেখো না আমি মেকআপ করতেছি।
আরে বোকা, মেকআপ তো তারা করবে যারা অসুন্দর।
কি বলো, তার মানে আমি মেকআপ ছাড়াই সুন্দর?
আরে ছাগল, তোর তো মেকআপে হবে না, তোর তো প্লাস্টিক সার্জারি করাতে হবে। আরে ভাবি, কি হয়েছে, এত টেনশন করতেছেন কেন?
আমার মনে হয় আমার জামাইয়ের সাথে কারোর সাথে সম্পর্ক আছে।
ও মাই গড, তা এখন কি করবেন ভাবতেছেন?
আমার বয়ফ্রেন্ড ওর পিছনে লাগাই দেবো, দেখবো শালা কার সাথে প্রেম করে।
এটা দারুণ আইডিয়া।
শুনলাম তোমার স্বামী নাকি তোমার ছাইয়া দিয়ে আছে।
হায় রে ভাই, যাইরু আমার ছাড়িয়ে দিয়েছে।
ভাই কায়া না, ভাই কায়া না, ভাই কালি বুকির মধ্যে কিরাম ঠেকে ওঠে। তা বিয়ে শাদি আর করবা না?
তা সেরম পালি করতাম।
কি ব্যাপার, আজকাল অনেক মেয়েদের ফোন আসতেছে, তোমার ফোনে কয়জনের সাথে প্রেম করো?
হতে পারে আমার মনটা সাগরের মতো বিশাল, কিন্তু সেই পানিতে তোমার মতো হাঙর থাকতে অন্য মাছেদের আসার সাহস আছে?
আমার সোনা, তুমি আমার এত ভালোবাসো। এই কি বললা তুমি?
ভাবি, তোমার বোনটা তোমার মতো সুন্দরী দেহা তোমার বোনের লগে প্রেম করছিলাম, আর আমার টেহা নাই দেহা তোমার বোনের অন্য জায়গায় বিয়ে দিয়ে দিলাম।
আরে বেশি বেশি টেহা কামাও, আমার বোন কি এত সুন্দরী মেয়ে দিমু?
আর সুন্দরী রে ভাবি, তোমার বোনের পছন্দ করছে আরেকজনটা দিল হইব।
বেশি বেশি টেহা কামাও, আমার বোনের রেখে আমি তোমার লগে পালাই যাব।
আমার জানকে আমার প্রাণকে আমার মনকে চুরি করেছে আমার টাকা কে চুরি করেছে
আমি, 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 ইয়ে মানে।
বাংলাদেশের বর্তমান রাষ্ট্রপতির নাম কি?
বাংলাদেশের বর্তমান রাষ্ট্রপতির নাম?
দুই দিনের দুনিয়ায় এত লুচ্ছেমি করার কি আছে?
মেয়েরা ধর্মের পথে আসো আর ছেলেরা আমার ইনবক্সে আসো।
আমি মরে গেলে আমার কবর শুকানোর আগ পর্যন্ত তুমি বিয়ে করবা না।
তুমি একদম টেনশন করো না, তুমি মারা গেলে তার পরের দিনই আমি তোমার কবর পাকা করে বান্দায় দেবো।
এখন আমি মরেও শান্তি পাবো, তুমি আমাকে এত ভালোবাসো।
আরে না, কবর শুকানো পর্যন্ত অপেক্ষা করবে কিনা।
আচ্ছা শোনো, আমি যদি মরে যাই তাহলে কি তুমি দ্বিতীয় বিয়ে করবা?
দ্বিতীয় বিয়ে করতাম, কিন্তু পুলিশে ঝামেলা করবে তাই করব না।
আমি মরে গেলে দ্বিতীয় বিয়ে করবা, তাতে পুলিশে ঝামেলা করবে কেন?
ভাবির জামাই পুলিশে চাকরি করে, সে কি আমারে ছাইড়ে দেবে?
এইটাই আমি সন্দেহ করছি।
Bye bye.
শোনো না, আমার অপারেশন করতে ভয় লাগতেছে, যদি কিছু হয়ে যায়।
হ্যালো
অরুণ দা, 2 লাখ টাকা দিয়ে নাকি বৌদির অপারেশন করতেছেন, এত টাকায় তো আপনি নতুন আরেকটা বিয়ে করতে পারতেন।
সি সাগরদা, আপনি বন্ধু নামের কলঙ্ক, এই কথা আপনি আগে বলবেন না? অর্ধেক টাকা তো আমি জমা দিয়ে ফেলাইছি।
আগে তোরে মার্ডার করব, তারপরে আমি অপারেশন করব।
এই দেখো তো আজকে আমাকে কেমন লাগতেছে।
তুমি রাজা হরিশ্চন্দ্রের নাম শুনছো?
হ্যাঁ, সত্যবাদী ছিলেন, জীবনে সে কখনো মিথ্যা কথা বলে নাই।
তিন কারণে সে সত্যবাদী উপাধি লাভ করে। তার বউ কখনো জিজ্ঞেস করে নাই আজকে আমাকে কেমন লাগতেছে, তুমি কোথায় যাচ্ছ, তোমার সাথে কারো সম্পর্ক আছে কিনা।
ধরেন ভাবি, আপনি আমার বউ।
ধরা তো দূরের কথা, এক বাপের বেটা হস্ত ছুঁয়ে দেখ।
আরে ভাবি, আপনি তো উত্তেজিত হয়ে যাচ্ছেন, আপনাকে ধরতে বলছি।
বললাম তো ছুঁয়ে দেখ, কাইটটা টুকরা টুকরা কইরা গাঙ্গের পানিতে ভাসাই দিমু।
Bye bye.
ওগো শুনছো, সর্বনাশ হয়ে গেল।
কে হয়েছে?
আজ অফিস থেকে মাইনে নিয়ে ফেরার পথে রাস্তায় দুটো লোক মাথায় পিস্তল ঠেকিয়ে বলল, হয় টাকা দাও নাহলে জান দাও। আর আমি
আর তুমি বোকার মতো টাকাগুলো দিয়ে চলে এলে।
ভাবি, দুধ নিয়ে আসছি, দুধ নিয়ে যান।
আচ্ছা, আপনার কি খালি সাদা কালারের গরু আছে নাকি অন্য কালারেরও গরু আছে?
জি ভাবি, সব কালারের গরুই আছে, লাল, কালা, সাদা।
প্রতিদিন খালি একই কালারের দুধ আনেন, মাঝে মধ্যে কি অন্য কালারের দুধ আনা যায় না?
আবেগ দিয়া নেশারে নৌকায় পান্তা লাগাইছি, পাগল হইয়া নেশারে নৌকায় পানি খাওয়াইছি। আরে আবেগ দিয়া নেশারে।
এই 2000 টাকা দাও, পার্লারে যাব।
বুঝি না, অযথা কেন পার্লারে টাকা দাও? তুমি তো দেখতে এমনিই সুন্দর।
বলো কি, তাই নাকি? তাহলে কি পার্লারে যাওয়া বন্ধ করে দেবো?
অবশ্যই বন্ধ করে দেবো। আজ পর্যন্ত শুনছো কয়লা ধুলে ময়লা যায়?
কি বললা, আমি কয়লা?